রান্না করব মুড়ি ঘন্টা। এই তো মুগ ডাল দিয়ে আর বড় মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে রুই মাছের বড় মাথা, মাথা দিয়ে মুড়ি ঘন্টা রান্না করব মাটির চুলায়। প্রথমে ডালটা ভেজে নিব, আর এই ডালটা ভাজলে মানে রান্নাটা অনেক সুস্বাদু হইব আর ঘ্রাণ আইব। এটা ভাজতে ভাজতে সব ময় মশলা আমি গুছাই নিব। এই যে ডালটা ভাজা করে নিয়ে তারপরে এখন আমি এই যে ডালটা ধুয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিতেছি আমি আদা আদা বাটা আর রসুন বাটা। আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর সব কিছু আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে রসুন কুচি আর কাঁচামরিচ দুই ফালি করে নিছি, আর ধনিয়া পাতা কুচি, এটা রাখছি শাক ভাজি করার জন্য। পানি এখন আমি একটু এটা মশলার মধ্যে পানি দিয়ে দিতেছি, ভালো করে কষাইয়া তারপরে আমি এই যে ডালটা দিয়ে দিই। আর এটা হচ্ছে পুঁই শাক, এই যে পুঁই শাক আর এই যে রসুন কুচি আর এই যে পেঁয়াজ দিয়ে এই যে ভাজি করবো। আর এইদিকে রুই মাছের বড় রুই মাছের মাথা, লেজ আর দুইটা টুকরো দিয়ে আমি এই যে তরকারিটা মুগ ডালটা মুড়ি ঘন্টা করবো। আর এই যে দিয়ে দিলাম আমি, মশলা কষানো হয়ে গেছে, এখন ডাল দিয়ে দিতেছি। মাছটা কিন্তু অনেক অসুস্থ, আপনারা দেখছিলেন যে মাছটা কিন্তু কাঁচা গর্ত দিয়ে কোনো সময় হয় না। মাছটা কিন্তু আমার পাশে বসে আছে, মাছটা কিন্তু অনেক অসুস্থ, আমার পাশে বসে আছে, সবাই মাছটার জন্য দোয়া করবেন। ডালটা কষানো হয়ে গেছে, এখন মাথা আর এই যে পুরোটা মাছ আমি দিয়ে দিতেছি। আর আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আর দেখা শুরুতে প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের পাশেও আমি থাকবো ইনশাল্লাহ, আপনারাও যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন ওইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। মাছ কষানো হয়ে গেছে, এখন আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি।
একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকনাটা লাগিয়ে দিয়ে আরো কিছুক্ষণ আমি রান্না করব। এখন আমি ঢাকনাটা লাগাই দিতেছি। কিছুক্ষণ পর দেখা হবে, পুরোটা রান্না হইলে তারপরে আপনাদের সাথে আবার ফিরে আসবো। ঢাকনা খুইলা এই যে আমি আসলাম প্রায় পনেরো মিনিট পর, রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে রসুন
আইতে আমি তার কমনে।
আর মরিচ, রসুন আর কাঁচামরিচ একসাথে দিয়ে বাগার দিতেছি। এই যে আমি পুঁই শাকগুলো এখন দিয়ে দিতেছি বাগারের মধ্যে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে দিব। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। লিজাই তো চলে যাইবো, সেজন্য আপনাদের কাছে লিজায় ক্ষমা চাইতাছে। আর কিভাবে লিজাই যাইতাছে, কি লিগে যাইতাছে সেটা আপনাদের সাথে বলবো আর কি। আচ্ছা লিজা বলো।
আজকে থেকে আমি আর থাকতে পারতাছি না, আসলে বাড়ির কাছে থাকবো কিন্তু আইতে পারবো না রেগুলার। প্রায় সময় প্রায় ভিডিওতে দেখা যাইবো, সমস্যা নাই, কিন্তু আমার বদলে হয় কাজ করবো, আমার সমস্যা আছে তো তাই।
আমি আজকে থেকে থাকবো তোমার কাছে, আমি পিছনে কাজ করি না তো এখানে কাজ করবো।
আচ্ছা যাও লিজা। হুম,
নাহলে মাঝে মধ্যে, সবসময় না। আসলে আমি তো পনেরো দিন পরে এখান থেকে চলে যাবো, তাই জন্য আর কি আপনার কাছ থেকে কাজটা আমি ছাইড়া দিচ্ছি, আমার বদলে হ্যাঁ করতেছে, কারণ আমার দেশে যাইতে হইব এখন, এই জন্য থাকতে পারতাম না। আর আগে যেমন রেগুলার ভিডিও তো আমার পাইতেন, এখন আর পাইবেন না। মাঝে মধ্যে থাকবো, এমনি যতদিন আছে ততদিন আপনার কাছে আমু ভিডিওতে থাকবো, সমস্যা নাই, কিন্তু আমি রেগুলার আগে যেভাবে কাজ কাম সবকিছুর মধ্যে পাইতেন, আমি পাইতেন না। এখন আমার বদলে হ্যাঁ করবো সবকিছু।
তুই কেমন নিমক খারাপ কেমনে হলি, কেমনে চাইরা দিয়ে যাবি আমারে? হ্যাঁ।
আজকের খাবারের আইটেমগুলো দেখতে তো পারলেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।